বেশ দিব্যি ছিলাম, হঠাৎ বলা নেই কওয়া নেই অসুখ এসে আমায় ধরা দিল। কী সিমটম না, চলতে চলতে হাঁপিয়ে পড়ছি, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, মাঝে মাঝে অজ্ঞান হয়ে যাচ্ছি, চোখ মুখ উল্টে এমন অবস্থা যে বাড়িতে কাউকে বলার আর কোনো মানে সময়ই থাকছে না, তার আগেই ঠাস ঠাস করে বাড়িতে অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছি। এই নিয়ে তো হাজব্যান্ড আর মেয়ের ভীষণ চিন্তা। তারপর কি হলো না, রাতারাতি দুদিনের কষ্টেতে নিঃশ্বাস নেওয়া বন্ধ হয়ে গিয়ে মা রাত্রির দুটোর থেকে আমার একদম শ্বাস প্রবলেম শুরু হয়ে গেল। এক ঘন্টা দেড় ঘন্টা থাকার পর আবার জ্ঞান ফেরে। তো এরকম দুদিন যাবৎ হওয়ার পর ভর্তি হলাম হাওড়া জৈন হসপিটালে। সেখানে সাত দিন ছিলাম, কিন্তু সেভাবে সেরকম কোনো ট্রিটমেন্টের মধ্যে ছিলাম, কিন্তু কোনো রিকভারি হয়নি, যেকে সেই প্রবলেম। ডাক্তাররা বলছেন যে আমার নাকি শ্বাস মানে ফুসফুসের মধ্যে নাকি হাওয়া ঢুকে গেছে, সেটা একটা পাইপের সাহায্যে বার করতে হবে। কিন্তু বার করতে হবে হবেই শুনছি, কিন্তু বার আর করা হলো না। তারপর বাড়ি চলে এসে এইভাবে দিন কাটতে লাগলো। শুয়ে শুয়ে মানে নিঃশ্বাস নিতে পারছি না, আর কাঁড়ি কাঁড়ি ওষুধ দিয়েছে, তার সাথে বড় বড় দুটো সিলিন্ডারে দিনে বোধহয় পাঁচ থেকে ছবার আমাকে মানে নিতে হচ্ছে অক্সিজেন। তো ওই সিলিন্ডারের অক্সিজেনের মাধ্যমে চলছে, তার সাথে এই গাঁদা গুচ্ছের এই প্যানফর্টি এইসব খাওয়া শুরু হলো। তার মধ্যেই আমাদেরই পাড়ার এক ডাক্তারের সাথে আবার গেলাম ডাক্তারের কাছে। তো উনি খুব ভালো মানে স্পেশালিস্ট, কিন্তু উনিও কিছু বুঝে উঠতে পারলেন না যে কী থেকে হচ্ছে। তো রিপোর্ট নিয়ে চলে গেলাম সোজা পিজি হসপিটালে। পিজি হসপিটালে ঢুকতে না ঢুকতেই আমাকে দেখেই বললো যে আমি বসে আছি কী করে, এখনও কেন হসপিটালে অ্যাডমিট করাইনি বা অপারেশন হয়নি। তো শুনেই তো সমস্ত কিছু যা যা টেস্ট আমার হাওড়া জৈন হসপিটালে সাত দিন থেকে করিয়েছিলাম সব দেখালাম। তারপরে আমাকে তক্ষুনি ভর্তি করা হলো শম্ভুনাথ হসপিটালে। শম্ভুনাথ হসপিটালে ভর্তি হতে গিয়ে পুরো সারা দিন কাবার হয়ে গেল, সন্ধেবেলায় ভর্তি হয়ে গেলাম। তারপরে এই যে এক রাশ মানুষের মধ্যে আমিও এখানে রয়েছি। কী যে দিনগুলো কাটছিল, দশ দিন শম্ভুনাথে ছিলাম, কিন্তু সেখানেও যে কে সেই যে আমার ট্রিটমেন্ট যেগুলো হচ্ছিলো, শুধু আমাকে অ্যান্টিবায়োটিক দিয়ে রাখা হয়েছে, কিন্তু পাইপের সাহায্যে যে হাওয়া বার করবে সেটাও কিন্তু করা হলো না। উল্টে আমি ভয় পেয়ে গেলাম। আর এই যে আমাকে ডিম কলা সেদ্ধ এইগুলো খেতে দেওয়া হয়েছিলো। খাবার দাবার যদিও সরকারি হসপিটালে খুব ভালোই থাকে, হেলদি খাবারই থাকে। এই যে ডাক্তাররা মিলে গোল টেবিল বসে পড়লো, আমার রিপোর্টগুলো দেখে সব ডক্টররা মিলে কনসাল্ট করতেই পারছে না যে কী করণীয় আমাকে, কারণ ওদের বক্তব্য দু থেকে আড়াই লাখ লোকের মধ্যে নাকি শুধুমাত্র আমারই এই রোগটা হচ্ছে, আর এই রোগের তেমন কোনো মানে সিমটম কিন্তু সেভাবে হয় না। আর বেশিরভাগ যদিও বা হয় ষাট বছরের ওপরে যারা প্রচণ্ড ধূমপান করে তাদের এই রোগটা হয়। সেখানে আমার মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে কেন এই রোগটা ধরা দিল সেটা বুঝেই ওঠার আগে এই যে স্যালাইনে স্যালাইনে হাত পা একদম গেল আমার ফুলে ফালে। তো তারপরে দেখতেই পাচ্ছ ওখান থেকে দশ দিনের থাকার পরে সবার সাথে একটা বন্ধুর মতো হয়ে গেছে। তো সেভাবে কোনো ট্রিটমেন্ট হলো না, বাড়ি ফিরে চলে এলাম। বাড়ি ফেরার আগে সবার সাথে একটুখানি সেলফিও তুলে নিলাম। এবার বাড়ি চললাম।